আমরা দেখেছি সরকার কোনো স্ট্রং এবং ক্লিয়ার পজিশন নেয় না, মানে সরকারের কাছেও আমরা দেখেছি যে তাদের দৃঢ় কোনো অবস্থান নাই।
সরকারকে সহযোগিতা না করে এই যে রাজপথে দলগুলোর বিপরীতমুখী অবস্থান, এটাই বা কেন? আর এটা তো চলতে থাকলে এই যে নির্বাচনের আগে প্রস্তুতি কিংবা এই ডিসেম্বরের তফসিল ঘোষণাই দায় হয়ে দাঁড়াবে, কি মনে করছেন?
এটা আজকে তো প্রায় এক সপ্তাহ ধরে একই জিনিসই আমরা দেখতে পাচ্ছি যে একটু উত্তেজনা আছে। আসলে ওই যে আমাদের দেশে মানুষ বলে না যে মানে এখন তো আমি খাবো না বলেছি, এখন তো আর সাধলেও খেতে পারছি না। আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুটো দলের মধ্যে, এটা আমি বারবারই বলেছি যে একটা ইগোর সমস্যা এসে দাঁড়িয়েছে এবং এখান থেকে ওনারা নিচ থেকে সরবেন না, এটা আমরাও চেষ্টা করেছি। কারণ এটাকে ওনারা এমনভাবে নিয়েছেন যে মনে হচ্ছে যেন আমি যদি সরে যাই তাহলে তো আমি হেরে গেলাম। একদম আমাদের মানে আমাদের গ্রামের ট্র্যাডিশনাল বউ শাশুড়ির ঝগড়া বা আমাদের ওই যে ভাইয়ে ভাইয়ে বোনে ভাইয়ে ঝগড়া হলে এটা হয়। তো এটা খুবই দুঃখজনক এবং আমরা কিন্তু বারবার বোঝানোর চেষ্টা করেছি যে দেখেন এই ধরনের যদি ঘটনা ঘটতে থাকে তাহলে কিন্তু মানুষের মধ্যেও একটা আতঙ্ক, মানুষের মধ্যে একটা উদ্বেগ থাকবে, পাশাপাশি সরকারেরও এক ধরনের ফেলিওরের সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ আমরা দেখেছি সরকার কোনো স্ট্রং এবং ক্লিয়ার পজিশন নেয় না। সরকার একটা পজিশন নেয়, তখন যখন দেখে কেউ প্রতিক্রিয়া দেখাচ্ছে তখন আবার তার সাথে আলোচনা করে, আবার যখন পাল্টা আলোচনা হয় সরকার আবার পিছু হটে। এই ধরনের মানে সরকারের কাছেও আমরা দেখেছি যে তাদের দৃঢ় কোনো অবস্থান নাই। এবং আমি বলতে পারেন যে কিছুটা বুঝেই ফেলেছি যে সরকার আসলে তাদের এই চরিত্র বদলাবে না, ওনারা এই অবস্থানেই থাকবেন, যেটা অনুচিত ছিল। সরকার একটা ফার্ম পজিশন শো করা দরকার ছিল এবং সেখানে সবসময় বলা উচিত ছিল যে এটা আমরা ফিল করেছি, আমরা মতামত নিয়েছি এবং এটাকে আমরা কারেক্ট মনে করছি। এখন দেখেন দুই তিনটা মেজর জায়গা যেটা আমরা এতদিন ধরে আলোচনা করছি এবং এখন পর্যন্ত কোনো সুরাহা করতে পারি নাই, সেটা হচ্ছে গণভোটটা কি আগে হবে না একই সাথে হবে। জামাত খুব স্ট্রং পজিশন নিয়েছে, এনসিপিও ছিল এই পজিশনে, কিন্তু এনসিপি কিছুটা রিল্যাক্স করেছে বা বলতে পারেন যে তারা কিছুটা নমনীয় হয়ে বলেছে ঠিক আছে এটা ভোটের দিন হলেও হতে পারে, অসুবিধা নেই। আমরা আগেই বলেছিলাম যে এটা নিয়ে এত বড় ধরনের বিভেদের প্রয়োজন নাই। আরেকটা বিষয় যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে নোট অফ ডিসেন্টগুলো থাকবে কি থাকবে না। তো এটার ব্যাপারেও কিন্তু আর্গুমেন্ট যথেষ্ট হয়েছে। আমরা বলেছি যে এটা আমাদের আর্গুমেন্ট আমরা তুলে ধরেছি। এখন সরকার চূড়ান্তভাবে একটা সিদ্ধান্ত নিলেই সমাধানটা হবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে সরকার সিদ্ধান্ত নেওয়ার পর যদি এই অচলাবস্থাটা থাকে, কেউ যদি মনে করে যে না এটা আমার পক্ষে গেল না, আমি এটা মানব না, তাইলে কি হবে? তাইলে আমি মনে করি সরকারের কাছে আর একটাই পথ খোলা থাকবে, সেটা হচ্ছে ঠিক আছে আপনারা তাইলে মানে আমার রায় যেহেতু মানছেন না, আমার কথা যেহেতু আপনারা শুনছেন না, সো সুতরাং আমাকে চলে যেতে হবে।
তখন সরকারের এই চলে যাওয়ার মানে মধ্য দিয়েই আমি যেটা মনে করি যে আরেকটা ফেজে আমরা ঢুকবো, এবং সেই ফেজে যখন আমরা ঢুকবো তখন কিন্তু নির্বাচনের অনিশ্চয়তা, তখন আবার নির্বাচন হওয়া, আবার গণভোট হওয়া, সবগুলো বিষয়ই কিন্তু একটা তালগোল পেকে যাবে। তো এই জায়গা থেকে আমি যেটা মনে করি যে শেষমেশ হলেও ওনাদের মধ্যে মধ্যে হয়তো বোধোদয় হবে, ওনাদের মধ্যে হয়তো শুভবুদ্ধির উদয় হবে। সরকার একটা কাজ করতে পারে, যেটা আমরা সরকারকে অনুরোধ করতে পারি, সেটা হচ্ছে এই বিবাদমান দুই দলকে নিয়ে সরকার একসাথে বসতে পারে অথবা আলাদা আলাদা বসতে পারে। বসে
কিন্তু সরকারের পক্ষ থেকে তো বলা হয়েছে আর কোনো আলোচনায় সরকার যাবেন না, সেই ক্ষেত্রে কি হতে পারে পরিস্থিতি?
না, আলোচনা তো আলোচনা তো আমি মনে করি একদম কোর্স কমপ্লিট হয়ে গেছে, আলোচনার আর কিছু বাকি নাই।
জি জি এই এই প্রসঙ্গ তুলে মুজিবুর রহমান মঞ্জু আরেকটু জানতে চাই, এই যে বিএনপি জামাতকে সমঝোতায় আনার জন্য নয় দল গঠন করা হয়েছিল, আপনারাও সেখানে ছিলেন, একটু জানতে চাই সেই পৃথক বৈঠক কি আপনারা করেছেন কিনা, যেটা আপনারা বলেছেন রাজনৈতিক দলগুলোর সাথে করবেন, এবং দলগুলোর সাথে সেই বৈঠক কতটা অগ্রসর হয়েছে, নাকি এই যে আপনাদের নয় দলের পক্ষ থেকে যে উদ্যোগ সেটা ভেস্তে গেছে, কি বলবেন?
না, আমরা আসলে আগ্রহীও ছিলাম না এই উদ্যোগটা নেওয়ার জন্য। এটা গণতন্ত্র মঞ্চই আগ্রহ করেছে। গণতন্ত্র মঞ্চ আগ্রহ করে আমাদের তিনটা দলকে ওনারা আমন্ত্রণ জানিয়েছেন, এনসিপিকে, আমাদেরকে এবং গণ অধিকার পরিষদকে। তো স্বাভাবিক ওনাদের আমন্ত্রণ আমরা সাড়া দিয়েছি। সেখানে আমাদের মধ্যে একটা আলোচনা হয়েছে, ঐক্যমত্য তৈরি হয়েছে। ঐক্যমত্য তৈরি হওয়ার পরে কথা হয়েছে যে ওই দলগুলোর সাথে আমরা আলোচনা করতে পারি কিনা। আমি একটা দায়িত্ব ছিল, আমি এক পক্ষের সাথে আলোচনা করেছি, জোনায়েদ সাকির উপর দায়িত্ব ছিল, উনি আরেকটা পক্ষের উপর আলোচনা করেছেন। আলোচনা করে আমরা যেটা দেখলাম যে ওনারা বসতে রাজি আছেন, কিন্তু ওনাদের পজিশন থেকে সরতে রাজি নাই। তো সরতে যদি রাজি না হন, বসার তো কোনো মানে হয় না। আমরা বসবো, হয়তো সব দলের অনেকগুলো টেলিভিশন ক্যামেরা যাবে, সেখানে আমরা আবার একই কথা বলবো। খুব এটাকে আমরা মনে করেছি যে সময় নষ্ট করা হবে আর কি, সেজন্য আমরা আর উদ্যোগটা নেই নাই। তা আমি আপনাকে বলছি যে এই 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 জায়গাটা যদি ক্লিয়ার করা না হয়, নির্বাচন নিয়ে কিন্তু শঙ্কা, আপনি যেটা প্রশ্ন করেছিলেন যে নির্বাচনের এটা কতটুকু ইয়ে করবে, আমি মনে করি উভয় দলের জন্য বা আমাদের সব দলের জন্যই নির্বাচনের জন্য কিন্তু একটা থ্রেট তৈরি হবে এবং এটা ইলেকশনের উপর প্রভাব পড়বে, মানুষ বিরক্ত হবে।